আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি গভীর একটা মাঠের ভিতরে, যেখানে জনগণ নাই, মসজিদ নাই, অজু করার মতো কোনো জায়গা নাই। তারপরেও মমিন তো, তাদের নামাজ অবশ্যই পড়তে হবে। নামাজ এমন একটা ইবাদত, যে ইবাদত কখনো আমাদের ছাড়া যায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন। নামাজের হিসাব দিয়ে আমাদের শুরু হবে। তাই দেখেন, আমরা ঘুরতে এসেছি এমন একটা জায়গায় যেখানে মানুষ নাই, জনগণ নাই, টিউবওয়েল নাই, অজু করার মতো আমরা একটা জায়গা পেয়েছি। এখান থেকে আলহামদুলিল্লাহ আমরা অজু করব। অজু করে দেখি নামাজ পড়বো এমন কোনো জায়গা নাই, তবে এই মাঠটাই তো আমাদের জন্য মসজিদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জুইলাত লিয়াল আরদু কুল্লুহা মাসজিদা, যে পৃথিবীর প্রত্যেকটা জমিন, প্রত্যেকটা জায়গায় আমাদের জন্য মসজিদ বানানো হয়েছে, তাই আমরা এখানে নামাজ পড়ব। তার আগে আপনাদেরকে এই মাঠের একটু দৃশ্যগুলো দেখিয়ে নিই। দেখেন, খুবই সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তাআলা বলছেন, সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতু জালিমিন, যে জমিনে তোমরা বিচরণ করো, আল্লাহ তাআলার নিদর্শন দেখো, জালেমদের অবস্থা কেমন ছিল, তাহলে সেটা তোমরা বুঝতে পারবা। নামাজ পড়ার জায়গা নাই, তারপরে এখানে একটা আমরা পাখি ভ্যান দেখতে পাচ্ছি, সেখানে নামাজ পড়া হবে। দেখুন, আমাদের একজন সাথী সেখানে উঠে পড়েছে অলরেডি, সেখানে নামাজ পড়বে। এরপরে একে একে ধারাবাহিকভাবে আমরাও নামাজটা পড়ে নেব। সবাই দোয়া করবেন, যেখানেই থাকুন নামাজ পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ যেখানেই থাকুই না কেন পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।